জান্নাত হলো মুমিনের চিরসুখের ঠিকানা। সেখানে সুখ শান্তির কোনো অন্ত থাকবে না। পরকালের হিসেবে যাদের পুণ্যের পাল্লা ভারী হবে এবং যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করবে তাদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন জান্নাত। জান্নাত আরবি শব্দ, এর অর্থ বাগান বা উদ্যান। আর সেই জান্নাতি পুরুষদের জন্য আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত হচ্ছে জান্নাতি হুর, যা আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের পুরস্কার হিসেবে তৈরি করে রেখেছেন। সেই জান্নাতি হুর দেখতে কেমন হবে, আল্লাহ তাআলা আল quran এ তাদের ব্যাপারে কি বর্ণনা দিয়েছেন সেটি আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি, যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। হুর জান্নাতের বিশেষ একটি নিয়ামত। জান্নাতি রমণীদের আল quran এর ভাষায় হুর বলা হয়ে থাকে। আল্লাহ তাআলা পবিত্র quran এ হুরদের দৈহিক অবয়বের বিবরণ দিয়েছেন। বলেছেন, যেমন তাদের তৈরি করেছি কুমারী, সোহাগিনী, সমবয়স্কা। আরও ইরশাদ হয়েছে, সেখানে তাদের সোনার কাকনে সজ্জিত করা হবে। সেখানে তারা সূক্ষ্ম ও পুরু ও রেশমি কাপড় পরিধান করবে এবং উপবেশন করবে উঁচু আসনে বালিশে হেলান দিয়ে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, জান্নাতি রমণীদের পরিহিত পোশাক ভেদ করে তাদের পায়ের গোছার শুভ্রতা এবং অস্থিমজ্জা দেখা যাবে। কারণ তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যেন তারা পদ্মরাগ ও প্রবাল। আর পদ্মরাগ হচ্ছে এমন এক স্বচ্ছ পাথর যার ভিতরে কোনো সুতা প্রবেশ করলে তা বাইরে থেকে দেখা যায়। মুমিনদের জন্য মতির গাঁথুনি করা একটি তাঁবু রয়েছে। এর উচ্চতা ৩০ মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারীরা থাকবে যাদের কেউ কখনো দেখেনি। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি হুরদের রং সম্পর্কে জানিয়েছেন, জান্নাতি নারীদের ৪ রঙে সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলুদ, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মৃগনাভি, আম্বর ও কাফুর দ্বারা সৃষ্টি। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি। পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরানের দ্বারা সৃষ্টি। হাঁটু থেকে নাভি পর্যন্ত মৃগনাভির দ্বারা তৈরি। নাভি থেকে ঘাড় পর্যন্ত আম্বরের তৈরি। ঘাড় থেকে মাথা পর্যন্ত কাফুরের তৈরি। যদি একজন রমণী পৃথিবীতে সামান্য থুতু নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত।
তাদের বক্ষের মধ্যে allah তাআলার নাম ও তার স্বামীর নাম লেখা থাকবে। প্রত্যেকের হাতে 10টি করে স্বর্ণের কাকন থাকবে। প্রত্যেক আঙ্গুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে জহরতের নূপুর। হাদিসে এসেছে, জান্নাতি কোনো মহিলা যদি দুনিয়াবাসীদের প্রতি উকি দেয় তাহলে আসমান ও জমিনের মাঝে সব কিছু আলোকিত হয়ে যাবে এবং সুরভিত হয়ে যাবে। তাদের মন প্রাণ এবং দৃষ্টি তাদের স্বামীদের কাছে আবৃত থাকবে। ফলে নিজ নিজ স্বামীদের ছাড়া অন্য কোনো কাউকে তারা কামনা করবে না। প্রতিনিয়ত তাদের রূপ লাবণ্য বৃদ্ধি পেতে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে একটি বাজার রয়েছে যেখানে তারা প্রতি শুক্রবারে পরস্পর সাক্ষাৎ করবে। তখন উত্তরের বাতাস প্রবাহিত হবে, যা তাদের মুখমণ্ডল ও কাপড়ে আলোড়িত করবে। এতে তাদের সৌন্দর্য রূপ লাবণ্য আরও বৃদ্ধি পাবে। তারা রূপ লাবণ্যে সমৃদ্ধ অবস্থায় স্ত্রীদের কাছে ফিরবে। তখন তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, আমাদের থেকে পৃথক হওয়ার পর তোমাদের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। উত্তরে তারা বলবে, আল্লাহর শপথ, আমাদের প্রস্থানের পর তোমাদের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পেয়েছে।